গাইস এই যদি ছানাটা দেখতে চান এটা কোন পায়রার ছানা, সো ভিডিওটা পুরো দেখুন ভাই, স্কিপ করবেন না, টেনে দেখবেন না। দেখুন ভাই ছানাটার ভাই স্টাইলটা দেখুন, দেখুন ভাই কোয়ালিটিটা চেক করুন ভাই, ছানাটার খুব ভালো উঠেছে। যদি আপনারাও এরকম ছানা তুলতে চান সো ভিডিওটা পুরো দেখুন। এ দেখুন এবার ছানাটার কোনটা কেমন জোড়া দিলে ছানার বাচ্চাটা ভালো উঠবে সেটাই বলতে চলেছি। সো বন্ধুরা দেখুন ভাই ছানার গায়ের কালারটা যে দেখতে পাচ্ছেন, এই যে ছানাটার গায়ের কালার, এই কালারটা কিভাবে উঠবে, কার সাথে জোড়া দেবে সেটা পুরো বলতে চলেছি। ওই জন্য বলছি ভিডিওটা স্কিপ করবে দেখবেন না। এই দেখুন ভাই ডানাটা দেখুন ভাই, কোন পায়রার ছানা এখানে আপনারা দেখে বলতেই পারবেন না। সো এই পায়রাটা নতুন ছানা তুলেছি, সো এইরকম ছানা কে তুলেছে আমি কমেন্ট বক্সে বলবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি কবুতরটা ভাই আপনাদের সম্মুখে নিয়ে চলে এসেছি। এই দেখুন ভাই এর পর, এই দেখুন ভাই ওই দিকের পরগুলো পুরো সাদা দেখতে পাচ্ছেন, আর দুটো কালো, না দুটো নয় ভাই তিনটে কালো, আর তাও এইটা ডবলে। এই দেখুন ভাই এই পরটা তাও ডবলে উঠেছে, এই দেখুন ভাই সাদাতে কালোতে। সো এইরকম যদি ছানা ভাই তুলতে চান সবাই আপনাদের কী করতে হবে, কেমন পায়রার জোড়া দিতে হবে সেটাই বলতে চলেছি। এই দেখুন ভাই চোখ, আইস কোয়ালিটি চেক করুন যদি আমরা ভাই বুঝতে না পারেন। দেখতে পাচ্ছেন না ঠোঁটটা দেখুন ভাই, এইদিকে কালো এইদিকে সাদা। সো এইরকম ছানা তুলতে গেলে আপনাদের ভাই কী করতে হবে, কোন পায়রার সাথে কোন পায়রার জোড়া দিতে হবে, সব পুরো ভিডিওর ডিটেলসটা বলতে চলেছি। ওই জন্য ভাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন ভাই পাঞ্জা, দেখতে পাচ্ছেন পাঞ্জাটা, এই দেখুন ভাই পাঞ্জা, এই দেখুন ভাই সাদা নখ আর ছিটে পাঞ্জা। আর এই দেখুন ভাই এর টেল, এই দেখুন ভাই এর দুম দেখতে পাচ্ছেন, দুমটা খুব ভালো। আর ছানার গায়ের কোয়ালিটিটা চেক করুন ভাই, এই দেখুন ভাই ছানাটা খুবই ভালো। এরকম যদি ছানা তুলতে চান সো ভিডিওটা এক্ষুনি দেখতে হবে পুরোটা, আর কোন পায়রার এ ছানা সেটাও বলতে চলেছি। সো আর কোন পায়রার সাথে জোড়া দিলে আপনার এরকম ছানা উঠবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। সো বন্ধুরা এখন দেখুন এই পায়রাটা আমি এখানে ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভাই চলে গেল। হ্যালো গাইস, এখানে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন আমার ছাড়া আছে। সো এখানে যে ছাড়া পায়রাগুলো এইখানের মধ্যেই ভাই লুকিয়ে আছে ওর মা অ্যান্ড বাবা। সো আমি এইটা আমাদের ভাই ঠিক করে বুঝে দেবো, যদি গেস করতে পারেন তোমাদের জন্য আছে একটা পুরস্কার, তো আপনারা বলুন। দেখাতে চলেছি কোন কবুতরের জোড়া। সো ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিন। সো এই দেখুন ভাই এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতর, এই দেখুন ভাই এইটা হচ্ছে ভাই মাদি, দেখতে পাচ্ছেন গায়ের কালার কালারটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটো ভাই এরম জোড়া দেবেন আপনাদের ভাই ছানা খুব ভালো উঠবে। সো ছানাটা আমি দেখতেই তো দিয়েছি। এই দেখুন ভাই এর এইটা সুমুখে এই যে মাদিটা আছে আর এই নর, এরম ছানা উঠবে। সো একটাই তুলেছি, সো আর একটা তুলে আপনাদের প্রমাণ দেখাবো। সো এখন দেখুন ভাই এর ছানা। তো বন্ধুরা একে দেখুন ভাই কোথায় চলে এসেছে ডাবাই, ভাই বাক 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 বাক। তো বন্ধুরা আমরা যদি দু হাজার চব্বিশে ভালো ছানা তুলতে চান তো এইরকম করে তুলবেন। এইটার সাথে জোড়া দিয়েছি, ম্যাডাসের সাথে দিয়েছি কালা সবুজের। সো কালা সবুজের চোখের কোয়ালিটিটা আমি চেক করে দিয়েছি। সো আমরা চেক। সো বন্ধুরা এরকম করে ভাই ছানা উঠবে খুব ভালোই। এই দেখুন ভাই এখানে কেমন এর সাথে এর জোড়া দিয়ে। সো বন্ধুরা এইরকম কবুতরের জোড়া দিলে কেমন ছানা উঠবে আমি সেটাও আপনাদের দেখাবো এর পরের ভিডিওতে। ওই জন্য ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা দেখুন কবুতরে ভাই মস্তি করছে এখন, ভাই মস্তি করা। সো বন্ধুরা এখন দেখুন ভাই আমার হাতে চাল আছে, একটু ছড়িয়ে দিলে লে লে লে, দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে খেতে। বন্ধুরা এই চালটা আমি ছানাটাকে দেবো। সো ওই দেখুন ভাই ছানা সুমুখে ফেলে দিয়েছে, ওই দেখুন ভাই ছানাটাও খাচ্ছে, এই দেখুন।
কোথায় গেল রে ভাই? এই দেখুন বন্ধুরা, ছানাটাও খাওয়াচ্ছে, শিখে যাচ্ছে আপনি আপ। সো এই দেখুন, এটা খুবই ভালো কথা। वीडियो अच्छा लगे तो वीडियो को लाइक करें, चैनल में नए तो चैनल को सब्सक्राइब करें। मिलते हैं कोई नेक्स्ट वीडियो के लिए, तब तक के लिए गाइस बाय।